আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। Bashar Agro idea channel আজ চলে এসেছে বাংলাদেশের বৃহত্তম পশুর হাট গাবতলী পশুর হাটে। এ হাটে মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা পাকিস্তান থেকে আমদানি করা উট উঠেছে। উট মূলত একটি মরু অঞ্চলের পশু, ভারত পাকিস্তান ওইগুলি পাওয়া যায়। এই উটগুলির দেখে আমার অনেকটাই ক্লান্ত মনে হয়। আমার ধারণা এই উটগুলি বাংলাদেশ আবহাওয়ার সাথে এখনও খাপ খাইয়ে নিতে পারেনি। এই গাবতলী পশুর হাটে এক ব্যাপারী ভাই পাকিস্তান থেকে আমদানি করে এই উট দুটি বাংলাদেশে নিয়ে এসেছে। এই উট দুটি ব্যাপারী ভাই দাম হাঁকাচ্ছে 70 লক্ষ টাকা, পার পিস 35 লক্ষ টাকা। অলরেডি ওনার ভাষ্য অনুযায়ী 50 লক্ষ টাকা দাম হয়েছে, হয়তো 60 লক্ষ টাকার আশেপাশে হলে উনি বিক্রি করবে। কুরবানি হইল ত্যাগের জিনিস, আল্লাহকে রাজি খুশি করানোর জিনিস। আমরা অনেকে ভুলে যাই কুরবানি কোনোদিন ভোগের জিনিস হতে পারে না। আমাদের দেশে অনেক সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, কালো টাকার মালিক প্রতিযোগিতা করে বড় বড় গরু মহিষ ক্রয় করে তারপরে কুরবানি দেয়। এই ধরনের মানুষরা মনে করে বড় বড় কুরবানি দিলেই হয়তো আল্লাহ পাক খুশি হয়ে কবুল করে নেবেন। সুদের টাকা, ঘুষের টাকা, কালো টাকা দিয়ে যতই সুন্দর পশু ক্রয় করে কুরবানি করেন না কেন, আল্লাহর দরবারে কখনো এগুলি কুরবানি হিসাবে গণ্য হবে না। আমার শঙ্কা এই উটগুলি শেষ পর্যন্ত না কোনো কালো টাকার মালিক ক্রয় করে জবাই করে। আমি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি এই উটগুলি যেন কোনো ভালো মনের মানুষ, বৈধ টাকার মালিক, তার মাধ্যমে যেন কুরবানি হয়। আর আমি আরেকটা কথা এখানে ভিডিওতে উল্লেখ করতে চাই, এই উট দুইটা যারাই ক্রয় করেন অবশ্যই কেনার আগে ভালো করে ওদের শরীর দেখে ক্রয় করবেন। এই উট দুইটা আমি নিজে চোখে দেখে অনেকটা আমার মনে হয়েছে এরা অসুস্থ। একটা কথা মনে রাখবেন, কোনো অসুস্থ পশু কুরবানি দেওয়া জায়েজ না। আমার কাছে দুইটা উটই রিজেক্ট মনে হয়েছে। হতে পারে হয়তো আমাদের দেশের আবহাওয়ার সাথে এখনও খাপ খাওয়াই নিতে পারে নাই, এর জন্য অনেকটা অসুস্থ মনে হয়। তারপর আপনারা খুব ভালোভাবে দেখে ক্রয় করবেন। আমরা যারা কুরবানি দেই সবারই একটা কথা মনে রাখতে হবে, আমরা শুধু মাংস খাওয়ার জন্য কুরবানি দেই না, আমরা মূলত কুরবানি দেই আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর আল্লাহ তখনই রাজি খুশি হবে যখন বৈধ টাকা, হালাল টাকা দিয়ে সুস্থ সবল পশু কুরবানি দিব, তখনই আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।